এক বেটি আছিল বাউনি, বাউনি বুঝননি? বাউনি বুঝন? আঙ্গুলের মাপে 52 আঙ্গুল লম্বা, যেরকম বাউনি। বয়স হয়েছে 20 বছর, বাপে বিয়া দিছে। বাউনি পুত্রবধূ শাশুড়িরে নিয়া রান্নাঘরে ফাঁকশাক করে শাশুড়ি বাউনি পুত্রবধূকে পাঠাইছে। বামন কয় বাংলা ভাষায় বামন, আমরা আঞ্চলিক ভাষায় কই বাউনি। ওই শাশুড়ি বামন পুত্রবধূকে কলসি দিয়া পুকুরে পাঠাইছে পানি আনার জন্য। অনেকক্ষণ যাবৎ পানি নিয়ে আসে না। শাশুড়ি রান্নাঘর থেকে ডাকে, বৌমা বৌমা, এতক্ষণ যাবৎ পুকুর থেকে কলসি নিয়ে আসো না কেন? পুকুর থেকে বৌমা জবাব দিল, আপনারা বিয়ার সময় আমার গলার মধ্যে যে স্বর্ণের হার দিয়েছিলেন, কলসিতে পানি ঢুকাইবার সময় গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে পড়ে গেছে। বউয়ের গলার হার ছিঁড়া পুকুরিত পড়ছে না কলসির ভিতরে। শাশুড়ি রান্নাঘর থেকে কয়, ব্যাগ কল বেটি, কলসির ভিতরে বইরা থাকলে তো হাত দিলেই দেখবে তোর গলার আর কলসির তলাত বই থাকছে না বার হইয়া গেছে কি বই থাকছে। বেটি কয়, আম্মা একটা ঘন্টা ধরি কলসির ভিতরটা আতাইতাছি, তলার মধ্যে আমার আর বই থাকবো দূরের কথা, আপনার আর কলসিটার তো তলা ওই নাই। কিচ্ছা বুঝি থাকলে হুকাতা হল, বাউনি বেটি কলসির তলা নাই হয় এখানে। যেমন লাহান বাউনি বেটি কলসির তলা লাগাল হয় না গতিকে হয় তলা ওই নাই, ঠিক তেমনি ভাবে একদল ভ্রান্তপন্থী গুমরা পথভ্রষ্টরা কুরআন বুঝে না গতিকে বলে কোরআনে মুরিদ হওয়ার কথা নাই। এরা বাউনি বেটির মতো, বাউনি বেটি ফায় না কলসির তলা আতাইয়া লাগাল হয় না, আর এই চরমপন্থী পথভ্রষ্টরা মুরিদ শব্দ কোরআন আতাইয়া হয় না। এটাও যেহেতু বেচা কেনার অর্থের সাথে সম্পর্কিত, এই জন্য এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিলাম। আমার মূল আলোচ্য বিষয় থেকে একটু দূরে সরে গেলেও দুঃখিত, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার মূল আলোচনার দিকে ফিরে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সেই ত্রিমুখী উপকারী ব্যবসাটা হলো তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর আল্লাহর পথে জিহাদ করবে। আল্লাহর পথের জিহাদটাই হলো ত্রিমুখী উপকারী ব্যবসা। এতক্ষণ শুধু এই কথাটা ক্লিয়ার করলাম যে জেহাদকে আল্লাহ ব্যবসা বললেন কেন? এখানেও বেচা কিনা আছে, দুনিয়াদারি বেচা কিনা না, জান্নাতের বেচা কিনা।
এবার আমরা বোঝার চেষ্টা করব যে জেহাদকে আল্লাহ সবচেয়ে বেশি লাভের ব্যবসা বলে ঘোষণা দিলেন, যে জেহাদকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা বলে ঘোষণা দিলেন, যে জেহাদকে আল্লাহ জান্নাত লাভের, জান্নাতের খরিদ্দার হওয়ার ব্যবস্থা বলে ঘোষণা দিলেন, জেহাদ জিনিসটা কি? এবার আমরা বোঝার চেষ্টা করব জেহাদ জিনিসটা কি। জেহাদ শব্দের শাব্দিক অর্থ হল কোনো উদ্দেশ্য সফল করার জন্য, কোনো উদ্দেশ্য সফল করার জন্য চূড়ান্তভাবে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাওয়া। এটা হলো আবিধানিক অর্থে জেহাদ। আবিধানিক অর্থে জেহাদ হইল যে কোনো উদ্দেশ্য সাধনের জন্য সাধ্যমতো চেষ্টা সাধনা চালানি, এর নাম হইল আবিধানিক জেহাদ। ইসলামের পরিভাষায় চুরেও মাল চুরির লাগি ইচ্ছা মতো চেষ্টা চালায়, ইসলামের পরিভাষায় এটাকে জেহাদ বলে না। ডাকাতেও মাল ডাকাতি করার জন্য সাধ্যমতো চেষ্টা চালায়, ডাকাতের চেষ্টাকে ইসলামের পরিভাষায় জেহাদ বলে না। দুর্নীতিবাজেও সমাজের মানুষের সাথে দুর্নীতি করার জন্য ইচ্ছা মতো চেষ্টা চালায়, ইসলামের পরিভাষায় এইটাকে জেহাদ বলে না। জালিয়াতিকারীও ইচ্ছা মতো জালিয়াতি করার চেষ্টা চালায়, ইসলামের পরিভাষায় তার চেষ্টাকে জেহাদ বলে না। তাহলে ইসলামের পরিভাষায় জেহাদ বলে কাকে? ইসলামের পরিভাষায় জেহাদ বলে ওই চেষ্টা প্রচেষ্টাকে যার উদ্দেশ্য হয় একমাত্র কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য যে চেষ্টা প্রচেষ্টা চালানো হয় ওইটাকে ইসলামের পরিভাষায় জেহাদ বলা হয়। আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য যত চেষ্টা প্রচেষ্টা চালানো হয় সবগুলিকে ব্যাপক অর্থে ইসলামের পরিভাষায় জেহাদ বলা হয়। আরেকটা আছে বিশেষ অর্থে জেহাদ, ওটা আমি একটু পরে বলব। সুতরাং কেউ যদি তবলিগ করেন আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য, তার তবলিগ ব্যাপক অর্থে তার তবলিগ জেহাদ। কেউ যদি বই পুস্তক লেখেন আল্লাহর কথার প্রাধান্য প্রতিষ্ঠার জন্য, তার বই লেখাটাও একটা ব্যাপক অর্থে ইসলামের পরিভাষায় জেহাদ। কেউ যদি ওয়াজ নসিহত করেন, তার ওয়াজ নসিহতটাও ব্যাপক অর্থে ইসলামের পরিভাষায় জেহাদ। কেউ যদি যে কোনো রকমের দিনই কাজ করেন, ইসলামের খেদমত যে যেভাবে করেন, সবগুলি কাজ ব্যাপক অর্থে ইসলামের পরিভাষায় জেহাদ। এটা হলো ইসলামের পরিভাষায় ব্যাপক অর্থে জেহাদ। ইসলামের প্রচার প্রসারের জন্য যত রকমের চেষ্টা প্রচেষ্টা চালানো হয় ব্যাপক অর্থে, এই সবগুলিকে ইসলামের পরিভাষায় জেহাদ বলা হয়।